আসন্ন শারদীয়া দুর্গোৎসবকে সামনে রেখে তেলিয়ামুড়া নেতাজিনগর স্থিত অশ্বিনী কুমার ঘোষ স্মৃতি কমিউনিটি হলে আয়োজন করা হয়েছে বিশেষ সভা। সভায় উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভার মাননীয় বিধায়িকা শ্রীমতী কল্যাণী সাহা রায় মহোদয়া, তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান শ্রী রূপক সরকার, তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক শ্রী রোশন কিষণ এবং অন্যান্য প্রশাসনিক ও সামাজিক প্রতিনিধিরা। সভায় মূলত আলোচনা হয় দুই হাজার পঁচিশ সালের তেলিয়ামুড়া শারদীয়া দুর্গোৎসবকে শান্তিপূর্ণ, নির্বিঘ্ন এবং সুষ্ঠুভাবে উদযাপনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি। এই প্রেক্ষাপটে দুই হাজার চব্বিশ সালের দুর্গোৎসব কমিটি ভেঙে নূতন করে দু হাজার পঁচিশ সালের তেলিয়ামুড়া শারদীয় দুর্গোৎসব কমিটি গঠন করা হয়। বিধায়িকা শ্রীমতী কল্যাণী সাহা রায় বলেন, আমাদের লক্ষ্য শুধুমাত্র উৎসব উদযাপন নয়, বরং সমাজের শান্তি ও ঐক্য বজায় রেখে দুর্গোৎসবের আনন্দ সর্বজনীন করা। নতুন কমিটি এই লক্ষ্যকে বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
মূলত কি বিষয় নিয়ে এই বৈঠক ডাকা হয়েছে?
আপনারা জানেন, শারদীয়া পূজা আমাদের বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গোৎসব আসন্ন। আগামী উনত্রিশ তারিখ থেকে পূজা শুরু হবে। তো আমরা এই পূজাকে সামনে রেখে আমাদের প্রস্তুতি একটা মিটিং আমরা সারলাম। তেলিয়ামুড়াতে এই বছর নিয়ে তিনবার আমাদের মায়ের গমন যাত্রা কার্নিভাল অনুষ্ঠিত হবে। তো আমরা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা একটা পূজা কমিটি গঠন করি, যেখানে সরকারি দপ্তরের আধিকারিকরা যেমন থাকেন তেমনি সাধারণ জনগণ, বিভিন্ন মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে প্রত্যেক, মানে এভাবে আমরা একটা কমিটি গঠন করি দুটো বিধানসভা নিয়ে। একটা পূজা কমিটি হয়, জাজেসের একটা প্যানেল থাকে। তো এখানে পূজা পরিক্রমা শেষে তারা পুরস্কার জন্য নাম মনোনীত করে এবং কার্নিভালের একটা কমিটি আমরা গঠন করি। তো আজকে একটা বিশদ পর্যায়ে মিটিং ডেকে আমরা বিগত পূজা কমিটিকে আমরা আজকে এটাকে আমরা ডিসলভ করে।
এছাড়াও তেলিয়ামুড়া মায়ের গমন অনুষ্ঠানকে সুন্দর ও নির্বিঘ্নে সম্পন্ন করার লক্ষ্যে মায়ের গমন অনুষ্ঠান পরিচালনা কমিটি ও গঠন করা হয়েছে। কমিটির দায়িত্ব হবে প্রতিমা উৎসর্গ, মণ্ডপ প্রস্তুতি, শোভাযাত্রার নিরাপত্তা ও অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করা। পৌর প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন গঠিত কমিটি ও প্রশাসনিক সহায়তার মাধ্যমে শারদীয় দুর্গোৎসবকে শান্তিপূর্ণ, সুষ্ঠু ও আনন্দময় করে গড়ে তোলা হবে, যেন সকল নাগরিক উৎসবের আনন্দে সমানভাবে উপভোগ করতে পারেন।
তেলিয়ামুড়ার বাসিন্দারা আশা প্রকাশ করেছেন, কাট এগেইন। তেলিয়ামুড়ার বাসিন্দারা আশা প্রকাশ করেছেন, নতুন কমিটি ও প্রশাসনের যৌথ উদ্যোগে আগামী দুর্গোৎসব শান্তিপূর্ণ ও স্মরণীয় হয়ে উঠবে, যা এলাকায় ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল উদযাপনের নিদর্শন হয়ে থাকবে। Bureau report, Riddhi Network.